আসসালামু আলাইকুম সকলকে। তো আমি এখন যেটা দেখাইতেছি সেটা হলো শাহ আলীর মাজার, মিরপুর ১-এ। তো এটা হলো শাহ আলীর মাজার। দেখেন পাগলদের কাণ্ড। তো দেখেন এই যে গাছের গোড়ায় এসে তারা কি করতেছে, কেউ মোম জ্বালায়, কেউ আগরবাতি জ্বালায়, কেউ পানি দেয়। এবং গাছে কিন্তু স্পষ্ট লেখা আছে যে এখানে কেউ মোম জ্বালাবেন না, আগরবাতি জ্বালাবেন না, পানি দিবেন না, গোলাপ জল দিবেন না, কিন্তু তারপর তারা এখানে দেয় তাদের মনের আশা পূরণ হওয়ার জন্য। বিভিন্ন জনে দেখেন দাঁড়াই আছে, তারা দাঁড়াইয়ে তাদের মনের যে কামনা বাসনা বা যে চাওয়া সেটা এখানে চাইতেছে। যেটা চাওয়ার কথা ছিল মসজিদে আল্লাহর কাছে, কিন্তু তারা চায় কিন্তু এখানে এসে এই গাছের কাছে, যেটা একবারে একটা অবাস্তব জিনিস। যে কোনো জিনিস চাইতে হলে চাইতে হবে আল্লাহর কাছে, অন্য কারো কাছে না। তো দেখেন এই যে ধোয়া উঠতেছে, এখানে প্রচুর পরিমাণে আগরবাতি জ্বালানো হয়, মোমবাতি জ্বালানো হয়। তো চলেন এবার আপনাদেরকে নিয়ে এবার মাজারের ঠিক ভিতরে প্রবেশ করে, যেখানে শুয়ে আছেন সুলতানুল আউলিয়া হযরত শাহ আলী রহমতুল্লাহ আলাইহি। তো শাহ আলী রহমতুল্লাহ আলাইহি একজন আল্লাহর ওলি ছিলেন, বাট তার এখানে দরবারে এখন যে কার্যক্রম হয় সেগুলো আসলে প্রশ্নবিদ্ধ ব্যাপার। যেমন বিভিন্ন পাগল শুয়ে থাকে, অনেকে নেশা নেশা করে বা সিদ্ধি সেবন করে, এই জাতীয় প্রশ্ন তোলা হয়। তো এখন দেখেন এই যে লাল কাপড় দেওয়া, ফুল দেয়া, এটা হলো তার মাজার বা কবরস্থান বা সমাধিস্থল, যে যাই বলি। এখানে শুয়ে আছেন হযরত শাহ আলী রহমতুল্লাহ আলাই। তো দেখেন তার যে কবরস্থান সেটাকে কিভাবে আলোকিত করা হয়েছে, চতুর্দিকে আলোকসজ্জা করা আছে, লাল নীল বাতি দেওয়া আছে, উপরে দেখেন একটা ঘড়িও দেওয়া আছে। দেখেন এই একজন সে মোনাজাত করে আবার অনেকটা প্রণামের মতো করতেছে। আমি জানি না যে সে এখানে কি চাইতেছে বা কি করতেছে। যে কোনো সুবিধা অসুবিধা সব কিছু শেয়ার করতে হবে আমাদের আল্লাহ তাআলার কাছ থেকে। যা কিছু দিবেন আল্লাহ, যা কিছু নিবেনও আল্লাহ। তো তারা দেখেন এই এক ভদ্রলোক সে এখানে এসে চুমু খাইতেছে এবং মাজারের কাছে এই সাইডে আপনাদেরকে আরও দেখাইতেছে যে সেখানে অনেকে দূরত পড়তেছে এবং বসে মাজারের সাথে মাথা ঠেকাইতেছে। তার ভিতরে এই এক মুরব্বী, এই দেখেন অনেকে উপর থেকে দেখতেছে যে আসলে ভিতরে কি, কেউ সালাম করতেছে, কেউ চুমু খাচ্ছে, কেউ টাকা দিতেছে ভিতরে, অর্থাৎ এক একজন এক এক কাজ করতেছে। আমি এর আগে দেখছিলাম এক মুরব্বীকে সে স্যালুট দিতেছে এখানে এসে। তো জানি না যে আসলে কার মনে কি আশা বা ফায়দা, তবে আমার মনে হয় যে আল্লাহ তাআলার কাছে চাইলে হয়তো আল্লাহ তাআলা কাউকে ফিরাইতো না। তো আমি কিন্তু এটা একবারে গোপনভাবে ভিডিওটা করা আমার, যেহেতু মাজারের একবার ভিতরের অংশ, আর সামনের দিকে ওই পাশে আছে মহিলারা, এই যে এখান থেকে ওদিকে হলো মহিলারা। এই যে দেখেন এই এখানে দেখেন মানুষ কি কি বোকা হইলে এরকম করতে পারে, মাথা নত হবে বা মাথা ঠেকবে একমাত্র সেজদায় আল্লাহর কাছে, কিন্তু এখানে তারা দেখেন মাথা ঠেকাইতেছে কিন্তু মাজারে, যেটা আমি মনে করি একদমই ঠিক না। বাকিটা যার যার বিশ্বাসের উপরে।
মাজার এখানে আল্লাহর ওলি শুয়ে আছেন, কিন্তু আমাদের চাইতে হবে আল্লাহর কাছে। আল্লাহর ওলি কোনো ক্ষমতার মালিক না, সমস্ত ক্ষমতার মালিক আল্লাহ। এই যে দেখেন, এই যে ভাইরা কী করছে, তার ছোট বাচ্চাকেও সে মাথা ঠেকাই দিচ্ছে এখানে। আমি জানি না এটা আসলে কোন ধরনের গুনাহ, তবে আমার মনে হয় যেটা যে কোনো জিনিস চাইতে হলে আল্লাহর কাছে চাইতে হবে। মাজার এখানে আল্লাহর ওলি শুয়ে আছে, তিনি ভালো কাজ করছেন, আল্লাহর নৈকট্য অর্জন করছেন। আমাদেরও চেষ্টা করতে হবে এখানে আমরা পারি তার জন্য দোয়া করতে, সূরা ফালাক, সূরা ইখলাস পড়ে তার জন্য দোয়া করতে পারি, এর বেশি বেশি কিছু না। কিন্তু এখানে আমরা মানত করতেছি, এখানে টাকা দিতেছি, মোম জ্বালাইতেছি, আগরবাতি জ্বালাইতেছি, গোলাপ জল ছিটাইতেছি, আসলে এগুলো তো এই আল্লাহর ওলির কোনো কাজে আসবে না। সুতরাং আমরা যারা আসি এই ধরনের কাজ থেকে আসলে ফিরে আসি। বিশেষ করে মাজারে আমরা যারা যাই কখনো কোনো অবস্থাতেই সিজদা করব না, এই নিয়ত করি। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই সমস্ত ব্যাপারে বোঝার মতো তৌফিক দান করুক এবং সকলকে হেদায়েত দান করুক। তো এটাই ছিল আপনাদের জন্য আমার করা শাহ আলী রহমতুল্লাহ মাজারের একেবারে ভেতরের দৃশ্য। এটা আমি একবার গোপনভাবে ধারণ করেছি, যেহেতু মাজারের ভিতরে ক্যামেরা নেওয়া বা মোবাইল নেওয়া বা ভিডিও বের করে ভিডিও করা কী না কী হয়, যার কারণে আমি গোপনভাবে ভিডিওটা করছি। এটাই হলো লাল চাদর দিয়ে আবৃত করা হযরত শাহ আলী রহমতুল্লাহ আলাইহির কবরস্থান বা।